Hello everyone, welcome to my new vlog. তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট December. তো আজকের দিনটা আমরা কিভাবে সেলিব্রেশন করব সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবটা ভ্লগ একদম স্কিপ না করে সবটা ভ্লগ দেখতে থাকো। আর জানো, আজকে আমাদের এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে আমি মেলাঘর বাড়িতে চলে এসেছি। আসার পর যে ঘুমিয়েছি, এখন বাজে প্রায় আটটা দশ। আমি এখন ঘুম থেকে উঠেছি, মানে আমি এতটাই টায়ার্ড হয়ে গেছি। তো যাই হোক, চলো কি কি করব সবটা সেলিব্রেশন তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, থার্টি ফার্স্ট নাইটের সাথে সাথে আরেকটা কিসের সেলিব্রেশন আছে, ব্লগটা কিন্তু সবটা দেখবে তোমরা। তো চলো।
তারপর বাইরে এসে দেখছি যে মা অলরেডি রান্না বান্না বসিয়ে দিয়েছে, আর এখানে চিকেন ম্যারিনেট করা হবে। আর ব্লগগুলি দিতে দেরি হচ্ছে, তার কারণ হচ্ছে আমার পরীক্ষা চলছিল সেমিস্টার, আর হচ্ছে আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। গলার সাউন্ড শুনে আশা করছি তোমরা বুঝতেই পারছো যে কী অবস্থা হয়ে আছে।
তো আমি এখন যাব একটু বাজারে মন্টুর কেকটা আনার জন্য। এখন বাজে প্রায় পৌনে নয়টার মতো। তো চলো গিয়ে আবার এটা এনে তোমাদের সাথে শেয়ার করছি।
আর বাজারে যাওয়ার সময় হঠাৎ চোখে পড়লো এই গাছগুলির দিকে। এই গাছগুলি আং আগরতলা থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিল। আর দেখো গাছগুলি কত সুন্দর না। তারপর বাজার থেকে এসে আমি আর বোন মিলে পুরো ঘরটাকে ডেকোরেশন করে নিলাম। আর এই দেখো, এটা হচ্ছে মন্টুর জন্মদিনের কেক। তো কীরকম হয়েছে কেকটা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তার সাথে আমরা ডেকোরেশনটা কীরকম করেছি সিম্পলের মধ্যে সেটাও জানাবে। তো এখন হবে মন্টুর জন্মদিনের কেক কাটিং, আর তার সাথে তো ফটো সেশন আছেই। তো যাই হোক, সবাই মোটামুটি চলে এসেছে, তো তোমরা সবটা ব্লগ দেখতে থাকো। আর দেখো ঠাম্মাকে, ঠাম্মা কীভাবে ক্যামেরার দিকে তাকায়। তো দেখতে থাকো সবটা ব্লগ তোমরা। আর বার্থডে বয়ের একবার অবস্থা দেখো, ও ফটোই তুলতে চায় না, মানে যা যন্ত্রণা করেছে কি আর বলবো।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं? भाई ये क्या हो रहा है? भाई भाई मुझे कॉकरोच बना भाई ये मुझे आगे।
अभी मजा आएगा ना भिड़ो।
আর আমাদের প্রত্যেকটা অনুষ্ঠানের কেক কাটিংয়ের পর এইভাবে কেক মাখামাখি চলে, তো তোমরা আশা করছি সব ব্লগেই দেখতে পাও সেম জিনিসটা।
Wow, very dangerous!
আর এইখানে দেখো ফোন নিয়ে কি করছিল, আমার পুরো মুখের সামনে চলে এসেছে ফোন নিয়ে। তারপর একে একে সবাই মিলে মন্টুকে আশীর্বাদ করছিল, আর মন্টুর তো খুব ভালো কামাই হচ্ছিল ওই দিন। আর এইখানে দেখো টাকা দেখে মন্টু কত খুশি হয়ে গেছে। আজকে শুধু মন্টুর কামাই আর কামাই।
আজকে বার্থডে স্পেশাল মেনুতে কি কি আছে?
পাঁচ রকমের ভাজি, ঘন্ট, মাছ পেঁয়াজি,
হ্যাঁ হ্যাঁ, এখানে ডাল নাকি? ডাল এখানে, আর আর কি আছে? দেশি মোরগের মাংস। তো আমি টেস্ট করেছি অলরেডি যখন কষা হয়েছিল তখন, তো এটা খাওয়ার পর বোঝা যাবে, কি বলো?
তারপর আমি মন্টুর থালাটা রেডি করছিলাম, যা যা কিছু হয়েছিল প্লাস পাঁচ রকমের ভাজা সব কিছু দিয়ে। তো এইখানে দেখো মন্টুর থালা সাজানো একদম কমপ্লিট, আর মন্টুও বসে পড়েছে ভাত খাওয়ার জন্য। তো মন্টুকে খাবার দেওয়ার পর আমরাও সবাই মিলে বসে পড়েছি খেতে।